ওরে নীল দরিয়া আমায় দে রে দে সারিয়া, বন্দি হইয়া মনুয়া পাখি হারে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে কিন্তু জামাইয়ের গানের গলা দিয়ে ইন্ট্রোটা দিলাম। আমরা কক্সবাজার থেকে চেক আউট করার পর চলে যাচ্ছি ইনানি সিপাল রিসোর্টের উদ্দেশ্যে, কারণ একদিন আমরা ওইখানে থাকবো। সেজন্য যাওয়ার সময় জামাই আমাকে এভাবে সারপ্রাইজ দিবে সেটা বুঝতে পারিনি, কারণ অনেকদিনই ইচ্ছা ছিল যখনই কক্সবাজার যাই ইনানি যাওয়ার সময় যখন প্যারাসাইলিংয়ের জায়গাটা দেখি তখন বলি প্যারাসাইলিং করব, কিন্তু সাহস পাই না, সেজন্য করা হয় না। এবার যখন যাচ্ছিলাম জামাই হঠাৎ করে গাড়ি বন্ধ করে বলল প্যারাসেলিং করবো কিনা। আমিও চোখ বন্ধ করে রাজি হয়ে গেলাম, কারণ অনেকের কাছ থেকে শুনেছি এই প্যারাসেলিংটা নাকি করা অনেকটা ইজি আর করতেও ভালো লাগে। সেজন্য গাড়ি বন্ধ করে আমরা যাচ্ছি টিকিট কাটার জন্য। টিকিট কাটতে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করলাম প্যারাসেলিংটা করাটা কেমন, ওরা বলছে না কোনো সমস্যা নাই, ভয় নাই, আপনি জাস্ট উড়ার সময় বসে যাবেন, বসে গেলে কোনো সমস্যা নাই। যাই হোক, অবশেষে টিকিট কাটা হলো। যেহেতু আমি পানি টাচ করবো, আমাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল পানি টাচ করবো কিনা, সেজন্য আমি বলছি যেহেতু প্যারাসেলিং করবো পানি তো অবশ্যই টাচ করতে হবে। তো পানি টাচ করার জন্য টিকিট নিয়েছে পঁচিশশো টাকা, আর যদি পানি টাচ না করে তার টিকিটের দাম হচ্ছে দুই হাজার টাকা। আমি একজনেই টিকিট কেটেছি, কারণ অন্যরা চড়বে না। আর যাওয়ার সময় সবুজে ধান ক্ষেত দেখে তো মনটা একদম ভরে গেছে। বিসমিল্লাহ বলে রওনা দিয়েছি। রওনা দেওয়ার সময় আসলে বুকের ভিতরে একটু দুঃখ দুঃখ করতেছিল, আসলে পারবো কিনা। আমার মেয়ে ছেলে তো ভয়ে শেষ, ওরা বলতেছে আম্মু তুমি এটা করিও না, করলে কিন্তু তুমি মরে যাবা। ওদেরকে বললাম বাবা কোনো সমস্যা নেই, তোমরা দোয়া করো, যেহেতু ফার্স্ট টাইম উদ্যোগ নিয়েছি করবো, আর মনের মধ্যে যেহেতু ইচ্ছা আসে আসলে করতে হয়। তা আমরা চলে গেছি সাগর পাড়ে। আর যাওয়ার পর ওইখানে এত রোদ ছিল, রোদের জন্য তাকানোই যাচ্ছিল না। আর যারা করতেছে তাদেরগুলো দেখতেছিলাম, আর দেখে আসলে মনে মনে ভয়ও হচ্ছিল, সাহসও নিচ্ছিলাম ওরা কিভাবে করতেছে সেটা দেখতেছি। তারপর আমাদের সিরিয়াল আসছে, আমরা আমাদের যে টিকিটটা আছে ওদেরকে টিকিট দিলাম। ওইখানে লম্বা সিরিয়াল, আসলে দুই মিনিটও লাগে না, দুই মিনিটের মধ্যে আসলে ওরা যারা উড়ে চলে আসে। প্রচুর রোদ থাকার কারণে বাইরের দিকে তাকানো যাচ্ছিল না, সেজন্য আমরা চশমা বাইরে করে চশমা পরে নিলাম। আর যারা উঠতেছে নামতেছে তাদের সিস্টেমগুলো দেখতেছিলাম, আসলে মনে মনে বলতেছিলাম আমি কি পারবো। তারপর আমরা চলে আসছি সাগর পাড়ে একটু পানি টাচ করার জন্য। বাচ্চারা যেহেতু বিচে সাগর পাড়ে যায় নাই, ঘুরে উড়ানো নিয়ে ব্যস্ত ছিল। সাগরে তখন জোয়ার আসতেছিল, আর সাগরের ঢেউগুলো ছিল অসম্ভব সুন্দর, আর অনেক ঢেউ ছিল, প্রচুর বাতাস ছিল। বাচ্চারা ঢেউয়ের সাথে সাথে দুষ্টামি করতেছে, পানি টাচ করতে চাচ্ছে। আর আমি মনে মনে যত দোয়া আছে সব দোয়াই পড়তেছি, কারণ আমার সিরিয়ালটা প্রায় চলে আসছে। আমার সিরিয়াল ছিল পঁচিশ নম্বর সিরিয়াল, আর এই যে বোরকা পরা মহিলাটা আপুটা দেখতেছেন ওনার ছিল চব্বিশ নাম্বার সিরিয়াল। ওই আপুটার পরে কিন্তু আমাকে তোলা হবে, সেজন্য আমাকে রেডি করতেছে। যখন রেডি করতেছে তখন বলতেছে আল্লাহ কেন এই সিদ্ধান্তটা নিলাম, আমার এত ভয় লাগতেছিল। যাই হোক অবশেষে ওরা আসছে, ওরা এসে আমাকে একে একে সবকিছু পরিয়ে দিচ্ছে। পরিয়ে দেওয়ার পরে তারপর জুতা খুলছে, জুতা খুলে যখন নিচে পা দিছি আল্লাহ, তখন বুঝতেছি আমার পা পুরো আগুনে পুড়ে যাচ্ছে। যাই হোক অবশেষে সবকিছু পরিয়ে দিয়ে ভেলটা হাতে ধরিয়ে দিল, সিস্টেমটাও বলে দিল আমাকে। সিস্টেম যখন বলতেছে বারবার ওদেরকে বলতেছিলাম, ও জিজ্ঞেস করতেছিলাম সবকিছু ঠিক আছে কিনা, ওরা বলছে সবকিছু ঠিক আছে। যা হোক বিসমিল্লাহ বলে উড়াই দিল আমাকে, উড়ে গেলাম। প্রচুর বাতাস ছিল, বাতাসের কারণে যখন উঠতেছি উড়ার কারণে ধর ধর করে কাঁপতেছিল, তখন আর ভয় লাগে নাই, কিন্তু একটু ভয় লাগছে এত উপরে যখন উঠে গেছি যদি পড়ে যায় তখন কি হবে। যতই সাঁতার জানি কিন্তু সাঁতার জানা পরেও কিন্তু যখন পানিতে পড়বো তখন ভয়ে আর সাঁতার জানা থাকলেও সাঁতার কাটা যাবে না। যাই হোক, প্রচুর বাতাসের কারণে ওরা ব্যালেন্স রাখতে পারে নাই। যখন আমাকে পানি টাচ করাচ্ছিল তখন আমাকে পুরা ভিজাই দিছে। ভিজাই দেওয়ার কারণে এত খারাপ লাগছে আর অনেক ভালো লাগছে। যখন ভিজাই দিছে তখন কিন্তু বুঝতে পারি নাই। আর এই নামার সময় ওরা একটা বেল্টে ধরে টানতে বলছিল ডান হাত দিয়ে। এই টানাটা কিন্তু অনেকটাই কঠিন, অনেক জোর দিয়ে টানতে হয়। আমি এমন জোর দিয়ে টানছি ভয়ের কারণে, কারণ আমি পুরা পানির কাছে নেমে গেছি। যাক, এই ছিল প্যারাসেলিং করার আমার সুন্দর একটা মুহূর্ত। আসলে কিছু কিছু জিনিস নিজে না করলে অভিজ্ঞতা হয় না, বোঝাও যায় না, অন্যটা দেখে তেমন একটা বোঝা যায় না। আপনারা যারা যাবেন একবার হলেও ট্রাই করবেন। প্যারাসেলিং করাটা তেমন একটা কঠিন না, আসলে মনে সাহস থাকতে হয়। যাই হোক, প্যারাসেলিং করার পরে চলে আসছি, যেহেতু আমরা খুবই ক্লান্ত, আমরা একটু ডাব খাইলাম। ডাব খাইয়ে তারপর আমরা ইনানির উদ্দেশ্যে রওনা দিছি। আর যেহেতু যাওয়ার সময় জ্যাম ছিল, জ্যামের মধ্যে বসে বসে আমার জামাই গান গাচ্ছে। এই ছিল প্যারাসেলিংয়ের সুন্দর মুহূর্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।